এই আপনাকে বলতেছে যে ও চিনতেছে না, তারপর আপনি বলতেছেন মানে চিনতেছে না, মানে কি?
দেখছো মগের মূল্য কোথাকার কোন বেটা আমারে বলতেছে কি আমার বলে সে বাপ।
এই
কি ব্যাপার, তোমার আসতে তো দেরি হলো কেন জানো?
আর বলো না, রোডে তো জ্যাম আছে, তাছাড়া বাবাকে অনেক কষ্টে ম্যানেজ করছি, মানে কলেজ ফাঁকি দিয়ে বাবাকে বলছি যে এক্সট্রা ক্লাস আছে, নাহলে তো বাবা এত রেস্ট্রিকশনে রাখছে, এত কড়ায় রাখছে, শাসন আর শাসনে, বাবার এই শাসন না আমার ভালো লাগতেছে না।
এই নীরা, তুই এখানে কি করছিস? আর এই ছেলেটা কে? এই
কে মানে?
মানে সরি, আপনাকে তো আমি চিনতে পারলাম না, কে আপনার আঙ্কেল?
কি বলছিস মা, তুই আমাকে চিনতে পারছিস না?
এই আপনাকে বলতেছে যে ও চিনতেছে না, তারপর আপনি বলতেছেন মানে চিনতেছে না, মানে কি?
দেখছো মগের মূল্য কোথাকার কোন বেটা আমারে বলতেছে কি আমার বলে সে বাপ।
এই
এই
এই ছেলে, তুমি কি বলছো? হ্যাঁ, তোমার বাবার নাম কি? বসো এখানে, ও আমার মেয়ে।
ও আপনার মেয়ে মানে ও বলতেছে আপনাকে চিনে না, আর আপনি বলতেছেন ওর মেয়ে। কি ব্যাপার, এইসব কি? How funny.
হ্যাঁ, ও তুই এই বুঝি তোর বাবাকে অস্বীকার করছিস না? এই জন্যই তো কলেজ থেকে আমাকে সাত দিন যাবত তুই কলেজে যাস না, ফোন দিচ্ছে বারবার। হ্যাঁ, তাহলে এই বকাটে ছেলেদের সাথে তুই বসে আড্ডা দিচ্ছিস না?
দেখো তুমি ওনার কথা মোটেও বিশ্বাস করো না, বুঝছো? উনি আমাদের সম্পর্কে প্যাচ লাগানোর জন্য এসব করতেছে।
এই আঙ্কেল, আপনি এখান থেকে যাবেন? ও বলতেছে আপনাকে চিনে না, আর আপনার
এই ছেলে, একটা কথা বলবে না, বাপ মেয়ের সাথে একটা কথা বলবে না। ও আমার মেয়ে, আর তুমি বকাটে গিরি করছো এখানে। হ্যাঁ, আমাকে কিন্তু রাগেই দিও না, আমি কিন্তু এখন পুলিশকে কল করব।
শোনেন, ও বলতেছে আপনাকে চিনেন না, আর আপনি বলতেছেন পুলিশ আনবেন। আনেন আপনি পুলিশ। এই সামলাও, একে
দেখো আসলে আমি চিনি না, ফাইজলামি করতেছে লোকটা, আননেসেসারি।
যান প্লিজ, যান এখান থেকে।
এই চুপ, তোমার বাবা নাই, তোমার বাবার ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, এখন পুলিশকে ফোন দেবো।
দেন আপনি পুলিশকে ফোন। ও বলতেছে আপনাকে চিনেন, আমরা এখানে চুটিয়ে প্রেম করতেছি আর আপনি এখানে।
ও আমার মেয়ে, ও চিনে না মানে ও আমার মেয়ে, তোমার সাথে থেকে ও বকাটে হয়ে গেছে, ও নষ্ট হয়ে গেছে, চিনে না মানে আজ থেকে তোর বাড়ির বাড়ি যাওয়া বন্ধ, তোর পড়াশোনা বন্ধ। চল চল আমার সাথে, আস আস।
বাবা বাবা।